মাহিরম জানি লো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রহমতে রে বাণী নিয়ে মাগফিরাত নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহিরম জানি লো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে গুনা তুমি খুদার রঙে জীবন রঙিন করে মাহে রম এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে আপি তাপি আইলে ছুটে খুদার রহম তোরানের লোটে পাহার সমা গুনার বোঝা দেবেন রহিম সবি ক্ষমা করে মা রমজানিল বছর ঘুরে মিন মুসলমানের দারে দারে রাহ মেরে বাফিরা নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মা রমজানো বছর ঘুরে মিন মুসলমানের দারে দারে মা রমজানো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে ধারে দারে মা রমজান এলো বাছুর ঘুরে মুমিন মুসলমানের দারে ধারে দারে মা রমজান এলো বাছুর ঘুরে মুমিন মুসলমানের ধারে দারে